এত চকলেটি কেক মানুষ খায়, মানে আমার কিছু ক্লায়েন্ট আছে যারা কিনা এত এত চকলেটি কেক খাইতে পারে মাশাল্লাহ। তো আমার এই ক্লায়েন্টটা অলরেডি আমাদের কেক অনেক পরিমাণে চকলেটি থাকে, তার উপর এই ক্লায়েন্টের ডিমান্ড ছিল লেয়ারে লেয়ারে chocolate ganache and chocolate chips থাকতে হবে। কেকটা ছিল 5 পাউন্ডের মধ্যে। হ্যালো আসসালামু আলাইকুম, আজকে একটা 5 পাউন্ডের অ্যানিভার্সারি থিম কেক ডেকোরেশন করে দেখাবো। আমার বরাবরই অ্যানিভার্সারি থিমগুলা করতে একটু বেশি ভালো লাগে, কারণ যেই হারে বার্থডে কেক বানানো হয় সেই হারে কিন্তু অ্যানিভার্সারি কেক বানানো হয় না। তো কেকটা তো দেখতে পারতেছেন কি পরিমাণে ব্ল্যাক একটা কেক। এটা হচ্ছে সেমি ময়েস্ট কেক। অনেকে বলে সেমি ময়েস্ট কেকে সুগার সিরাপ কেন দেন? আমাদের দেশে সবারই ময়েস্ট কেকটা তারা বোঝে না, অনেকেই বোঝে না যে ময়েস্ট কেকে ভাবে যেটা মনে হয় স্পঞ্জ কেকের থেকে বেশি সফট হবে, বাট না, ময়েস্ট কেকের টেস্টই হচ্ছে আলাদা। এটা স্পঞ্জের থেকে বেশি মজা হয়, প্লাস এটা মুখে দিলে মিলিয়ে যায়। তবে এটা স্পঞ্জ কেকের থেকে তুলনামূলক একটু সফট কম হয়, বাট খুবই খুবই টেস্টি হয়ে থাকে কেকটা। সো আমি এটার ময়েশ্চারটা ধরে রাখার জন্য আমি এখানে সুগার সিরাপ দিই, মিল্ক সিরাপ দিই। ভিডিওতে বেশি লাগতে পারে। তো এই যে দেখেন আমার সুপার চকলেটি ক্রিমের সাথে লেয়ারে লেয়ারে আবার গানাশ দিতেছি। 5 পাউন্ডের কেক, বাট দেখতে মনে হয়েছে 4 পাউন্ড, কারণ এটা অলরেডি অনেক হেভি হয়ে গিয়েছে। ক্রিম, চকলেট, গানাশ, ময়েস্ট সব কিছু মিলিয়ে কেকের ওয়েটটা একটু বেশি হয়ে গিয়েছে। আর কেকের যেই ফ্লাওয়ার ছিল সেই ফ্লাওয়ারগুলা নিয়ে এত ঝামেলাতে পড়তে হয়েছে আমার, কারণ দেখা যায় আমার এই ক্লায়েন্টটা আমাকে জাস্ট 1 টিয়ারের একটা কেকের ছবি পাঠিয়ে আমাকে 5 পাউন্ড করে দিতে বললো দুই তলার মধ্যে। উনি অনেক বেশি কনফিউজ ছিল যে আমি তার ডিজাইনগুলো বুঝেছি কিনা। আমি অবশ্যই বুঝেছি, না হলে আমি তাকে বলে দিতাম যে আপু আপনি কি বলেছেন আমি বুঝতে পারিনি। তো আমার কেকের ডেকোরেশনটা ছিল যে লাইট পিঙ্ক, বেবি পিঙ্কের মধ্যে 3টা শেড থাকবে, ডার্ক পিঙ্ক, তারপর এর মাঝারি সাইজের যে পিঙ্কটা, মানে 3টা শেড থাকবে আর কি। তো আমি নিচের টিয়ারটা সুন্দর করে ক্রাম কোট করে নিচ্ছিলাম। শীতের দিন চলে আসছে, এখন তো ক্রিম একটু হলেই হার্ড হয়ে যায়, মানে গরমের দিন থেকে শীতের দিন যখন আসে তখন আবার একটু সমস্যা হয়, দেন আবার ঠিক হয়ে যায়। তো আমি বেবি পিঙ্কের মধ্যে যেই শেডটা দিতেছি এটা আমি আপনাদেরকে এখন বলে দেই যে কি কি কালার দিয়ে করেছি। আমি হালকা রোজ পিঙ্কের মধ্যে হালকা একটু রেড কালার ইউজ করেছি, তারপর এখন গাঢ় কালারটা দিতেছি। এই কালারটা খুবই পছন্দের আমার। এখানে আমি 3টা কালার ইউজ করেছি, এটা হচ্ছে rose pink, red colour and একটু ব্ল্যাক কালার, যাতে একটু ডিপ হয় কালারটা, এই জন্য ব্ল্যাক কালার ইউজ করা। কালার ডেকোরেশনটা কিন্তু, কম্বিনেশনটা কিন্তু খুবই খুবই সুন্দর ছিল। তবে আমি শীতের দিন দেখে একটু প্রবলেম হচ্ছিল, কারণ গরমের দিনেও অলরেডি আমার ক্রিম অনেক পরিমাণে হার্ড হয়, সেক্ষেত্রে শীতের দিন আসলে তো সেকেন্ডের মধ্যেই হার্ড হয়ে যায়, বাবল ক্রিয়েট হয়ে যায়। তবে এটা কয়েকদিন পরে আবার ঠিক হয়ে যাবে। আর আমাদের বেকার্সদের জন্য কিন্তু এটা একটা সুখবর শীতের দিন, কারণ আমরা কেক বানিয়ে সাথে সাথে ডেলিভারি দিতে পারি, কোনো প্রবলেম হয় না শীতের দিনে। তো আমি আবার উপরের যেই টিয়ারটা ছিল সেম ভাবে সেম কালার কম্বিনেশনে করেছি, কারণ ক্লায়েন্ট বলেছিল সেম কালার কম্বিনেশনে করতে। তো এখন আমি দুইটা কেক যথেষ্ট পরিমাণে ফ্রিজিং করে একটার উপর আমি এখন আরেকটা বসিয়ে দিব। মাশাল্লাহ, দুইটার কালার কম্বিনেশন জাস্ট ওয়াও লাগতেছিল। আর এই কেকের মধ্যে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গুলো ছিল, এটা আমি বড়সড় একটা ধোকা খেয়েছি নিজের জন্যই আর কি। আমি আমি যে পেজ থেকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অর্ডার করেছিলাম, আমি সবসময় ক্রাফট মানে ডিআইওয়াই করি, যেমন আমার কাছে যেই কালার নাই আমি সেটা কালার ফুড কালার দিয়ে সেই কালার করে নিই। তো আপুর কাছে হোয়াইট কালার ফ্লাওয়ার ছিল, আমি চিন্তা করছি white colour flower easily pink করা যাবে ফুড কালার দিয়ে। দেন আমি ওইটা ফুড কালারের মধ্যে যখন ভিজাইতে যাই, দেখি যে ফ্লাওয়ারগুলা কাপড়ের ছিল না। আমি তো জানতাম না যেগুলো কাপড়ের না, কেমন জানি ফোমের টাইপের ছিল। ফুড কালারে ভিজানোর পরে ওইটার সাথে সাথে একবারে আঠার মতো লেগে যায়, একবারে নষ্ট হয়ে যায় ফ্লাওয়ারটা। দেন আমি কি করব, আমার কাছে পিঙ্ক ফ্লাওয়ারও নাই, আমার বাসায় এই ফ্লাওয়ারগুলা ছিল কেকেরই। চিন্তা করলাম তাহলে এই হোয়াইট ফ্লাওয়ারগুলার মধ্যেই কালার মিক্স করে নিই, কারণ আপু যেই রেফারেন্স পিকচার দিয়েছিল এর মধ্যে ফ্লাওয়ারগুলো কোথাও খুঁজে পাচ্ছিলাম না। এই হচ্ছে এক ঝামেলা। তো এখন দিচ্ছি হচ্ছে আমাদের চায়না ইম্পোর্টেড ইয়াগুলো, জিপসি গুলা। জিপসি গুলো এত ফ্লাফি, এত বেশি সুন্দর লাগে, আপনারা জাস্ট দেখেন। কেকের মধ্যে দেওয়ার পর কেকের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এরপর আপু আবার বলছে যে আপু, সুগার বলগুলো আপনি যেভাবে ভালো বোঝেন সেভাবে দেবেন। আমার না বিষয়টা অনেক ভালো লাগে যে আমার ক্লায়েন্টগুলা কত কত বেশি বিশ্বাস করে আমাদের, যে আমাদের উপর ছেড়ে দেয় যে আপনি যেভাবে ভালো বুঝেন সেভাবে করবেন। আর আমার এই কেকটার রিভিউ মাশাল্লাহ অনেক ভালো দিয়েছে ভাইয়া। তো এই যে এঙ্গেজ টপারটা দিয়ে দিয়েছি, এই টপারটা নিয়েছিলাম বেক অ্যান্ড ফ্ল্যাগ বিডি থেকে, ফ্লাওয়ারটাও আমার নেওয়া হয়েছে সেই পেজ থেকে। তো এই তো আমার কেকের ফাইনাল লুক। আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর একটা কেক, জাস্ট আমি তাকাইছিলাম কেকের দিকে।